আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি অন্যরকম করে একটা চিকেন ফ্রাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে চিকেন ফ্রাই খুবই মজা হয়েছে আর পুরি করেছি সাথে। আসলে আমার ভালো লাগে চিকেন ফ্রাইয়ের সাথে পুরি খেতে। চলেন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। চিকেনকে ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা কিন্তু সচরাচর দেইনি, আজকে দিচ্ছি। ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, গরম মশলা গুঁড়া। এবার সবগুলো উপকরণকে একসাথে দিয়ে দিব। তারপর দিয়ে দিলাম সস, তারপর দিয়ে দিব সয়া সস, তারপর এক খণ্ড লেবু দিয়ে দিব। আর এদিক দিয়ে আমার গলার অবস্থা খুবই খারাপ, আমার ঠান্ডা। আসলে ঠান্ডা আমার নিত্যদিনেরই সঙ্গী, কিছুদিন পর পরই ঠান্ডা লাগে। ভালো করে মেখে নিয়েছি। এবার আমি রেস্টে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। কয়েক ঘন্টা রেস্টে রাখার পরে এবার আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তারপরে একটা ডিম মিক্স করে দিব। আপনারা চাইলে কিন্তু ডিমকে আলাদা ভেঙে তারপর চিকেনকে চুবিয়েও ব্রেড ক্রামের গুঁড়োতে মিক্স করতে পারেন। আমি এভাবেই দিয়ে দিচ্ছি। এই তো ব্রেড ক্রাম সাথে চিকেন মিক্স করে নিব। এভাবে একে একে করে সবগুলা মুরগির মাংসের টুকরাকে আমি ব্রেড ক্রামের সাথে মিক্স করে নিব। আমার মিক্স করা শেষ। মিক্স করার পরে আপনারা কিন্তু সংরক্ষণ করতে পারেন ডিপ ফ্রিজে। আর এদিক দিয়ে ছাকার জন্য চলে আসছি। এই তো, আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।